আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ।
জোরে বলো,
তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানের মিলিটারি পঁচিশে মার্চ আমাদের ওপর হামলা করে, অনেক মানুষ মেরে ফেলে, অনেক।
একটা জোরে তালি দাও সবাই। এবার চলে আসবে মাহিন। মাহিন জোরে পড়বা, জোরে পড়ো, ওদিকে ফিরে পড়ো,
আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ।
জোরে পড়ো।
সেই যুদ্ধকে আমরা মুক্তিযোদ্ধা বলি। তখন
মুক্তিযুদ্ধ বলি,
তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের উপর হামলা করে, অনেক মানুষ মেরে।
জোরে একটা তালি দাও সবাই, অনেক সুন্দর, ধন্যবাদ, যাও। এবার আসবে মারিয়া। ও দশে পাইছে দশ। মারিয়া চলে আসো। কেন, কত সুন্দর বলছে। আচ্ছা মারিয়া বলো, জোরে জোরে বলবা, কেউ কথা বলো না।
আমাদের মুক্তিযোদ্ধা আমাদের মুক্তিযোদ্ধা
আচ্ছা দাঁড়াও, তুমি
মুক্তিযোদ্ধা উনিশ
আর বলো।
উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটি যুদ্ধ হয়েছিল। আমরা বড় যুদ্ধ বলি। সেই যুদ্ধ
সেই যুদ্ধকে আমরা
সেই যুদ্ধকে আমরা বড় যুদ্ধ বলি, মুক্তিযুদ্ধ বলি।
মুক্তিযুদ্ধ বলি। হ্যাঁ, তারপর এখানে পড়ো,
আমাদের
বানান করে পড়ো, যেটা পড়ো।
তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল।
ও দশে পেয়েছে পাঁচ, ওকে আরো সুন্দর করে পড়তে হবে। মারিয়া যাও, মারিয়ার জন্য একটা তালি দাও। এবার সৌরদীপ আসো, সৌরদীপ,
তাই হয়েছে। দশে পাঁচ দশে পাঁচ
হ্যাঁ সৌরদীপ আসো,
ও দশে পাঁচই ছয়।
কথা বলো না, জোরে পড়বা।
আমাদের যুদ্ধ উনিশশো আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ।
আমাদের মুক্তিযুদ্ধ।
সে যুদ্ধকে বলি আমরা মুক্তিযুদ্ধ। তখন আমার
বলো।
পাকিস্তানের অংশ
ছিল।
ছিল। পাকিস্তানের মিলিটারি পঁচিশে মার্চ।
ধন্যবাদ, অনেক সুন্দর। সবাই জোরে একটা তালি দাও। এবার আসো আনায়া। নয়, ওর একটু সমস্যা ছিল।
উনিশশো একাত্তর সালে আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, অনেক বড় মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ। আনায়া কিন্তু মুখস্থ করে আসছে, মুখস্থ বলতেছে। আনায়া এরকম তো ঠিক হবে না। আনায়া কিন্তু দশের মধ্যে মাত্র তিন পাইছে। দাও একটা, তারপরে একটা তালি দাও, কষ্ট করে আসছে কেন। এবার আসবে ইউসুফ, দ্রুত চলে আসবা। এরপরে প্রস্তুত থাকবে তাসনিম। স্টপ।
আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা বড় যুদ্ধ হয়েছিল, সেটাকে আমরা বলি মুক্তিযুদ্ধ।
এই ছেলে বই আঙ্গুল বই,
তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারিরা পঁচিশে মার্চ পঁচিশে মার্চ
হ্যাঁ বলো বলো, বানান করো।
পঁচিশে মার্চ আমাদের দেশে।
হ্যাঁ গুড, কেউ একটা তালি দাও। ও পাইছে দশে সাত। হ্যাঁ এবার তাসনিম আসো। তাসনিম, আমি যাকে বলবো সে প্রস্তুত থাকবা। এরপরে প্রস্তুত থাকবে আরাফা, আতিক।
আমাদের মুক্তিযোদ্ধা উনিশশো এক
মুক্তিযোদ্ধা না, মুক্তিযুদ্ধ।
আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটি যুদ্ধ হয়েছিল, সে অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি।
বানান করো। ত খ ন।
তখন তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল।
হুম, ধন্যবাদ। ওকে একটা জোরে তালি দাও সবাই। ও দশে পেয়েছে নয়। এরপরে আসবে আতিক। আতিক, আমি বলছি না প্রস্তুত থাকতে, আর নাক পরিষ্কার করে যা, বাড়ি থেকে নাক পরিষ্কার করে এসো। এরপরে এরা আসবে মেহরাব আসো, আপাতত মেহরাব পড়ো। নাক পরিষ্কার করে হাত ধরে হাত ধুয়ে আসো। হুম, মেহরাব পড়ো।
আমাদের মুক্তিযুদ্ধ আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ।
জোরে পড়ো।
সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের উপর হামলা করে। তখন অনেক মানুষ মেরে ফেলে।
অনেক, হ্যাঁ জোরে তালি। ও দশে দশ পেয়েছে, যাও। হ্যাঁ, এরপরে আসবে হলো আফিয়া। আফিয়া আসো। আফিয়ার পরে আসবে জারিফ।
আমাদের মুক্তিযুদ্ধ আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটি যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ হয়েছিল। সে সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন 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 আমাদের উপ আমাদের দেশ পাকিস্তানের অংশ।
হুম, বলো। গুড, গোরে একটা জোরে তালি দাও। ও দশে দশ পেয়েছে। এরপরে আসবে আসো ঈশা।
আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধ আমরা মুক্তিযুদ্ধ বলি।
এরপরে প্রস্তুত থাকবে জাবিন।
তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের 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 উপর হামলা করে।
ভেরি গুড, ওকে একটা জোরে তালি দাও। ও দশে দশ পেয়েছে, যাও। এরপরে আসবে হলো আতিক। আতিক আসো, জাবিন পরে আসো, আতিক আসো আগে।
আতিক দশের মধ্যে দশ।
আগে পড়ুক তো, কথা বলা যাবে না তো। আনায়া কথা বলছো কেন? আফিয়া কথা বলছো কেন?
আমাদের আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে একটা যুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশে আমাদের দেশ পাকিস্তানিদের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারিরা পঁচিশে মার্চ আমাদের উপর হামলা করে। অনেক
ভেরি গুড, ওকে একটা জোরে তালি দাও। ও দশে দশ পেয়েছে, যাও। এরপরে জাবিন আসো, জাবিন ইয়া আসো, জাবিন আসো। এরপরে আসবে ইসমাইল, ইয়াসিন, ইয়াসিন আসবে।
আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমাদের
আচ্ছা কথা বলা যাবে না তো, কথা বলো না, চুপ, জোরে বলো।
আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল।
অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি।
আনায়া
তখন দেশ পাকিস্তানি অংশ ছিল।
যাও, একটা তালি দাও। আট। ইয়াসিনা, এত স্যান্ডেল খুলে রাখছিস কেন? স্যান্ডেল পরো, আসো।
আমাদের যুদ্ধ,
আমাদের যুদ্ধ, এতক্ষণ ধরে গল্প করে আমাদের যুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধ
আমাদের আমাদের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, হয়েছিল এটা
হয়েছিল না হয়েছিল, তারপরে
অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। অনেক বড় যুদ্ধ, পাকিস্তানি অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি পঁচিশে মার্চ আমাদের দেশের ওপর হামলা করে।
হ্যাঁ, গুড, ভেরি গুড। ওকে একটা জোরে তালি দাও সবাই। ও নয় পেয়েছে, নয়।